আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব স্বপ্নে আগ্নেয়গিরি দেখলে কি হয়। আমরা অনেকেই আগ্নেয়গিরি দেখতে পারি, যেখান থেকে আগুন বের হয়, আগুনের স্ফুলিঙ্গ বের হতে থাকে, বিভিন্ন পাহাড়ে বা জমিনের মধ্যে হয়। তো বন্ধুরা, স্বপ্নে আগ্নেয়গিরি যদি দেখেন এটা ভালো নাকি খারাপ, শুভ নাকি অশুভ, আমরা জানবো মুহাম্মাদি খাবনামা থেকে। তো স্বপ্নে আগ্নেয়গিরি দেখা এটা ভালো নয়, এটা অশুভ ইঙ্গিত বহন করে এমন ব্যাখ্যা প্রদান করা হয়েছে যে আগ্নেয়গিরি দেখা এটা ভালো নয়। এইরকম স্বপ্ন নানা ধরনের সমস্যার প্রতি ইঙ্গিত করে, কলহ বিবাদ বোঝায়, কোনো ঝগড়াঝাটি মনোমালিন্য আপনার সাথে কারোর সাথে হতে পারে, কোনো ঝগড়া হতে পারে, বা এমন স্বপ্ন মতানৈক্য বোঝায় বা ভুল বোঝাবুঝির প্রতি ইঙ্গিত করে, কারোর সাথে আপনার ভুল বোঝাবুঝি হবে, এইরকম লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, এরকম স্বপ্ন দেখার পরে, আগ্নেয়গিরি দেখার পর কারো প্রতি আপনি কখনো প্রতিশোধ নিতে যাবেন না। যদি কারো প্রতি প্রতিশোধ নিতে যান তাহলে এটা আপনারই ক্ষতি হবে। এই ব্যাখ্যা প্রদান করা হয়েছে যে কারোর সাথে জিদ দেখিয়ে কারোর প্রতি আপনি অসন্তুষ্ট প্রতিশোধ নিতে যাবেন, এটার দরকার নেই, আপনি নিজেই ঠকবেন, নিজেই হারবেন। দর্শক, আগ্নেয়গিরি এটা কোনো ব্যবসায়ীর জন্য দেখা অত্যন্ত খারাপ একটা বিষয়। এমন স্বপ্ন যদি কোনো ব্যবসায়ী ব্যক্তি দেখেন তাহলে এটা তার কর্মচারী দ্বারা হয়তো তিনি ক্ষতির শিকার হবেন, বা তার দোকানে বা তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে ডাকাতি হতে পারে বা চুরি হতে পারে বা ব্যবসায় মারাত্মক কোনো ক্ষতি হতে পারে, এই লক্ষণ বোঝায়। ব্যবসায়ী ব্যক্তি এই ধরনের স্বপ্ন দেখলে তিনি সতর্ক হয়ে যাবেন, সাবধান হয়ে যাবেন, কিছুটা দিনের জন্য খুব সতর্ক থাকবেন, কারণ মানুষ হিসেবে সতর্ক থাকাই উচিত। যেহেতু আল্লাহ তাআলা বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, আর আপনি চেষ্টা করবেন কিছু দান সদকা করার জন্য, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করার জন্য, এটা অত্যন্ত মঙ্গলময় হবে। বন্ধুরা, যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে যদি আগ্নেয়গিরি দেখেন, তিনি যদি কোনো প্রেম ভালোবাসার সম্পর্কের মধ্যে থাকেন, বিয়ের আগে প্রেম ভালোবাসা ইসলাম সমর্থন করে না, কিন্তু এরপরও যদি কেউ এমন সম্পর্কে থাকেন তাহলে হয়তো একজন আরেকজনকে ধোকা দেবেন, প্রতারণার শিকার কেউ হবেন। আর যদি বিবাহিত কেউ দেখেন তাহলে স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্যতা সৃষ্টি হতে পারে, ঝগড়াঝাটি হতে পারে। যদি আপনি স্বপ্নে আগ্নেয়গিরি দেখেন আপনার বন্ধু বান্ধবদের সাথে আপনার মনোমালিন্যতা হতে পারে, সম্পর্ক খারাপ হতে পারে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো দর্শক, আমরা সবাই সতর্ক থাকবো, সাবধান থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। তো আজকে এতটুকু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।